জয় শ্রী রাধে গোবিন্দ। বন্ধুরা, বাড়িতে এবার আমি কিভাবে জন্মাষ্টমী পালন করলাম, রাত্রি বারোটার সময় জন্মাষ্টমী রাত্রিবেলা কিভাবে আমি শ্রীকৃষ্ণ বালগোপালের প্রাকট্য করে তার জন্মোৎসব করলাম, এই ভিডিওতে আপনাদের সামনে আমি এই ভিডিওটা শেয়ার করছি। রাত্রি বারোটার সময় সুন্দর করে আমি এই যে শশার মধ্যে শ্রীকৃষ্ণের জন্মোৎসব করালাম। দেখুন আমাদের ছোট্ট বালগোপাল যেন ওনার জন্ম হচ্ছে, এইভাবেই আমরা পালিত করি। তো এই ছোট্ট বালগোপাল আমার, এইভাবে আমি প্রত্যেক বছর ওনার জন্ম করে একদম রাত্রি বারোটার সময়, আর ওনাকে ফুলের আসনে বসিয়ে ওনার আমি আরতি করলাম। এইভাবে দেখুন একদম ছোট্ট বালগোপালের জন্য জন্ম হয়েছে। এরপরে আমি শ্রী বালগোপালের আরতি করে এবার হবে ওনার অভিষেক স্নান। তো ওনার স্নান যা স্নান করিয়ে কিভাবে আমি জন্মাষ্টমী পালন করলাম আগে দেখতে থাকুন আমার ভিডিওতে বন্ধুরা। যেহেতু আমাদের বাড়িতে একাধিক লাড্ডু গোপাল মানে শ্রী নাড়ুগোপালের শ্রী বিগ্রহ আছে, ওনাকে সবাইকে বসিয়ে আমরা ওনার স্নান করালাম। সেই ছোট্ট বালগোপাল আমার নিজের কেনা, তাছাড়া আমার মায়ের লাড্ডু গোপালও আমাদের বাড়িতেই আছেন। মায়ের এক মা, উনি আজকে আর এই জগতে নেই, কিন্তু তাছাড়া আমাদের আরেকজন লাড্ডু গোপাল যে উনি আমাকে আমাদেরকে আর কি গিফট করেছিলেন, সেই জিনিস ওনাকেও বসিয়ে একসাথে তিনজনেরই আমি প্রাকট্য উৎসবের পরে ওনার স্নান যাত্রা করালাম। সুন্দর করে দুধ দিয়ে, তারপরে দই দিয়ে, তারপরে ঘি দিয়ে একটুখানি মালিশ করে দিলাম। এরপরে মধু দিয়ে শ্রীকৃষ্ণের আমি স্নান করালাম। তারপরে চিনি দিয়ে, মানে পুরো পঞ্চামৃত দিয়ে আগে শ্রীকৃষ্ণের শ্রী লাড্ডু গোপালের আমরা স্নান করিয়ে ওনার অভিষেক করলাম। আগে দেখতে থাকুন এখন মধু দিয়ে যেভাবে চলছে। আমরা যখন নাড়ুগোপালের স্নান করাই, আমরা পানি শঙ্খ মানে জল শঙ্খের মধ্যে সবকটা দ্রব্য রেখে তার স্নান করাই। এভাবে ফুলের আসনে বসিয়ে স্নান হচ্ছে। আর দই আর চিনির মিশ্রণ দিয়ে আমি খুব সুন্দর করে আস্তে আস্তে শ্রী বিগ্রহদেরকে একটা মালিশ করে দিয়েছিলাম, যাতে একদম একটা শাইন খুব সুন্দর মানে ভাবে মানে একটা একটা চমক এসে গেছিলো, আগে দেখবেন। তারপরে পুরো স্নান করিয়ে ওনার আমি খুব সুন্দর করে শৃঙ্গার করলাম।
দেখুন কি সুন্দর চমকে গেছে প্রত্যেকটা বিগ্রহ। এবার ওনার স্নান হচ্ছে, এবার সুন্দর করে স্নান করিয়ে ওনাকে নতুন জামা কাপড় পরানো হবে। তো আগে স্নান বেদি থেকে উঠিয়ে আগে একটু বসিয়ে দিলাম ওনাদের সিংহাসনে। এবার আমি ওদেরকে নতুন বস্ত্র পরাবো। দেখুন কি সুন্দরভাবে ওনার শৃঙ্গার হয়ে গেছে। নতুন নতুন বস্ত্র, মুকুট, হার, বাঁশি সব কিছু পেয়ে ওনারা খুব সুন্দর করে বসে আছেন। এবার ওদের আমরা শ্রীকৃষ্ণের চন্দন দিয়ে চন্দন ফোঁটা পরালাম। তারপরে আমি পুষ্প অর্পিত করলাম, ধূপ দেখালাম। ধূপের পরে প্রদীপ দিয়ে ওনার আরতি করার পরে ওনার নৈবেদ্য দিলাম। তো নৈবেদ্যে আমরা দুধ, মাখন, তারপরে দই, নানা রকমের মিষ্টি, চকলেট, একটু ফল, এসব দিয়ে রাত্রি বারোটার পরে আমি পুজো করলাম। কেমন লাগলো? হলুদ আর মানে গাঁদা ফুল দিয়ে সুন্দর, কারণ হলুদ রং ঠাকুরের প্রিয় বলে আমি হলুদ ফুল দিয়ে ঠাকুরের পুজো করলাম। এই পুজো করতে করতে বন্ধুরা আমার অলমোস্ট রাত্রি দুটো বেজে গেছিলো, কারণ সুন্দর করে স্নান করিয়ে এত সুন্দরভাবে পুজো করা হলো। বন্ধুরা এইভাবেই আমরা জন্মাষ্টমী পালন করলাম। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।